দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, দূর কিংবা পরবাস, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজকে রয়েছে সাপ্তাহিক শুক্রবারের ধানুয়া কাটার ধানের হাটে। তো এই হাটের নতুন পুরাতন বিভিন্ন প্রজাতির ধানগুলো আজকে কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। কথা বলবো কৃষক, ব্যবসায়িক এবং ধান ক্রেতা বিক্রেতার সঙ্গে। তার ফাঁকে বলে রাখি ভাই, দূর দূরান্ত থেকে এসে হাটঘাটের ভিডিওগুলো শীতের ভোরে করে থাকি। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন এবং কে কোত্থেকে দেখেন জানাতে ভুলবেন না। এই যে দেখুন, এখানে নতুন ধান বিনা 7 75 39, ধানিগোল 7006, নানান প্রজাতির বিনা 7 সহ স্বর্ণা সহ। এই যে দেখুন, কেশিয়ার ভাই পয়সা হিসাব করে দিচ্ছে। কি ধান বেচলেন ভাই?
বিনা সেভেন।
কত পাইছেন আজ বাজার?
বিনা সেভেন গেল হচ্ছে 1220 30।
1220 30। আচ্ছা, আর ভাই আপনি কি ধান বেচছেন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি একটু হাটের ভিতরে দেখাই, ধানের বাজার সামান্য হলেও একটু টান আছে, বাড়তি আছে। চলুন দেখাই। ভাই ধান কত বেচলেন?
ধান বেচলাম হচ্ছে 1250 টাকা।
দেখি কি ধান?
পুরাতন ধান, পুরাতন 29।
পুরাতন 29, একটু রঙে ঘোলা আছে মনে হয়।
হ্যাঁ, কালার তো একটু গোলা হবে, ধুলা হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে একজন ভাই ধান বিক্রি করছে। কি ধান বেচছেন ভাই? উনি বেচেন নাই। আচ্ছা, এটা দেখুন টোটাল হাটটিতে। আর এখানে নতুন আমন, একদম ফ্রেশ মানে নতুন আমন। তো এটা কত বিক্রি হয়েছে চলুন জানাই, দেখাই এবং কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমন বেচলেন?
আমন মন্ত্রী
কয় মন আনছিলেন? কত বেচছেন?
বেচছিল 1190।
1190 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মোটা আমন বেচছে।
হ্যাঁ, মোটা আমন। হ্যাঁ,
দর্শক টোটাল হাটটি দেখায়, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখেন এবং কার জেলায় কত দাম চলছে। এই যে দেখুন, এই ধানটা 1190 থেকে 1200 টাকা মনে বিক্রি হচ্ছে 41-এর মাপে। কি ধান আপনার?
এটা লাল না,
দেখি, এই দেখুন, এটা লাল স্বর্ণা। কত বলে লাল স্বর্ণা?
1000।
1000 বলতেছে, এত কম কেন?
দাম করছে না তো, ভালো আছে।
পোলোয়ার ধান দাম বলতেছে না। এই ভাই পোলোয়ার ধান আনছে 90 ধান, এটা দাম বলেনি কেউ। আসসালামু আলাইকুম। কি ধান আপনার?
আমার 29।
পুরাতন একদম ঝকঝকে 29।
হ্যাঁ, পুরাতন।
এই দেখুন সুন্দর ধান, কিন্তু কত বলে বাজার?
বলছে 1350 একজন বললো, আর 1320।
1320, 1350 পর্যন্ত 41 কেজির দাম বলছে। এটা পুরাতন 29, একদম ঝকঝকে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমন কত বলে?
1200।
1200 টাকা মন।
1200 টাকা মন হচ্ছে আর কি।
1200 টাকা মন বলছে, 41-এর মন। আচ্ছা, এটা নতুন ধান, এটা কি হাইব্রিড না বিনা সেভেন?
আছে।
কত বলে কাকা?
এখন দাম কয় নাই, এই মাত্র নামাইলাম।
আচ্ছা দেখেন 1190 1200 এর মধ্যেই তো বেচা বিক্রি সব।
হ্যাঁ,
কত বলে ধান?
1200 কত?
1200 বলতেছে। এটা আমন মোটা। আচ্ছা, কত বেচলেন?
1200।
1200, আমন 1200। চাচা এটা কি ধান?
বাবা তোমার ধান এই করে
28।
28। কত বলে পুরাতন 28?
ওই বেচলে 1340।
এই বেটা 2 মন 2 মনের মতনই হবে নি।
1340 করে বেচছে। আচ্ছা, এটা 1340 টাকা মন বেচছে পুরাতন 28। ভাতের জন্য বিখ্যাত। আচ্ছা, আর আমনগুলো মোটামুটি 1200-র মধ্যে বেচা বিক্রি হচ্ছে। এটা ভালো মানের আমন। কত বলছে এটা?
এটা 90 1200।
1190 1200 এর মধ্যে বলা বলি হচ্ছে। আচ্ছা, এটা 1190 1200 টাকা মনে বিক্রি হচ্ছে আর কি। এই পাশ দিয়ে সব আমন, ওই পাশে যাই দেখি নতুন ধান।
দিবে 90 দিবে।
ভাই 28 নাকি?
হ্যাঁ, 28 ধান।
এটা ঝকঝকে কি 28?
হ্যাঁ, ঝকঝকে 28।
কত বলছে?
কে বলে খুললাম ভাই?
কে বলে খুললেন? দেখেন 1350-র মতো তো হবেই নি।
কত চাচা, কত বেচলেন?
কত বেচলেন? পুরাতন 29, 1320 বিক্রি হয়েছে পুরাতন 29।
1330।
28 কার? কত কয় কাকা 28?
40টা বেশি ভাই।
1340 বেচেছেন। আচ্ছা, 1340 টাকা মন পুরাতন 28 বেচছে। আপনার কি ধান নতুন?
আমার বিনা সেভেন ভাই, কেবলই আসলাম আমি 90 পর্যন্ত কই 1190।
কত বলে ভাই? দেখেন 1190 পর্যন্ত বলছে, 1200-র মধ্যে বেচা হচ্ছে। টোটাল হাটটি দেখুন ভরপুর ধানের। আসসালামু আলাইকুম, কত বেচলেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। বেচলাম বাজার 1200, আমি বেশি চলে গা আপনার 1190।
কি ধান?
এটা লেগা 16,019,
16,019 ধানের নাম, আর বেচছেন 1190।
1190।
আচ্ছা ধন্যবাদ। আর একটু দেখাই সংক্ষেপে, এটা কি ধান এভাবে দেখেন?
এটা কি জামাই শোন না?
জামাই স্বর্ণা।
হ্যাঁ
না জানি কি দাম।
ধানের নাম জানেন না? কত বলে ভাই?
হ্যাঁ, কেবল আসি না পারলাম জানি না তো।
কত বলতেছে? এই মাত্র। এটা কার হাইব্রিড?
এটা আমার এখনো কেউ কেবলই না পারলে।
কত বলে? কেবলই নাম আছে 7006।
কোনটা জানি গো।
রে ধানি গোল, ওই একই সব। হ্যাঁ, একই কোম্পানি, নামে ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, একই কোম্পানি।
ভাই কি ধান আনছেন?
হাইব্রিড।
হাইব্রিড 7006।
7006। হ্যাঁ, শুকনা জল
শুকনা ঝরঝরি ধান, ফ্রেশ। কত বলছে?
1210।
1210 পর্যন্ত বলছে। ভাই আর একটু বাড়তির জন্য দাঁড়ায় আছে, তাই না? দেখেন দর্শক, আজকে রয়েছে ধানুয়া কাটার হাটে। চাচা কি ধান না ভাই?
আমি ধানের নাম জানি ভাই, আমি কিনি কিনে দাম হয়েছে 1210 টাকা।
দাম বলছে 1210 বলছে। এটা ধানের নাম জানে না।
কি জানি কইলেন? বিনা সেভেন ধান।
বিনা সেভেন কমন ধান। আচ্ছা, সুন্দর ধান। কত লাগে ব্যাপারী সাহেব?
80 টাকা, 1180 টাকা।
1180। আপনি সবসময় কম লেহেন কে?
কমই দেয়া লাগে।
সবাই অভিযোগ দেয় এই ব্যাপারী কম লেহে।
ধরো
1180 দিবি না তো?
এই ধান না, এই ধান দুর্বল আছে।
আচ্ছা
দাম যখন করছে।
দর্শক, এই ছিল ধানের হাট। ভিডিও আর বাড়াবো না।